গড়িয়ার মার্কেট নয়, এটা হলো বাগনান মার্কেট, যেটা হলো হাওড়া থেকে ট্রেন ধরে চলে আসতে হবে বাগনান স্টেশন থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথ। হ্যাঁ, 5 মিনিটের হাঁটা পথ, তারপরেই কিন্তু এই মার্কেটটা চোখে পড়বে। আর এখানে কিন্তু সমস্ত ধরনের পুজোর কালেকশান মোটামুটিভাবে এসে গেছে। আর এখন থেকে কেনাকাটা শুরু করলে কিন্তু দেখে শুনে কিনতে পারবে, কারণ সেরকম ভিড় হবে না। সেই জন্য আজকে তোমরা দেখে নাও কী কী কালেকশান আছে। এখানে কিন্তু ছোট বাচ্চাদের থেকে শুরু করে ছেলে মেয়ে সমস্ত কালেকশান এখানে আছে। শাড়ি থেকে শুরু করে জুতো সব কিছু কিন্তু এই মার্কেটে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর এখানে কিন্তু মোটামুটি সালোয়ার থেকে কুর্তি থেকে শুরু করে সমস্ত কিছু মোটামুটি 200, 250, 150 এরকম কিন্তু রেঞ্জের মধ্যেও আছে। সমস্ত ধরনের কালেকশান কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কালেকশান এখানে এসে গেছে। এদিকে বাচ্চাদের, আর এখানে দেখো বড়দের আছে কত সুন্দর কালেকশন। তোমরা অবশ্যই এখানে চলে আসতে পারো কেনাকাটার জন্য। আর যেহেতু এটা স্টেশন থেকে বেরিয়ে মাত্র 5 মিনিটের হাঁটা পথ, সেই জন্য কিন্তু কোনো অসুবিধাও হবে না। ওভারব্রিজটা পার হওয়া মাত্রই কিন্তু এই মার্কেটটা চোখে পড়বে তোমাদের। এখানে বাচ্চাদের কালেকশন থেকে শুরু করে দেখো বড়দের সমস্ত ধরনের কালেকশন এখানে আছে। আর শাড়ি থেকে শুরু করে ওয়ান পিস সব কিছু এখানে তোমরা পেয়ে যাবে। 150 টাকার কুর্তি থেকে শুরু করে 1000, 1200, 2000 সব দামের কিন্তু এখানে তোমরা kurti collection, salwar collection, sari সব কিছু এখানে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর আজকে আমরা যেহেতু বেরিয়েছিলাম, তো সন্ধ্যের দিকটায় বেরিয়েছিলাম, দেখতে পাচ্ছ এখন হালকা আছে, ভিড় সেরকম হয়নি, একটু পরে হয়তো বেশি ভিড় হবে। আর পুজোর আগে তো তখন তো মার্কেটে মোটামুটি দেখে শুনে কেনাই যাবে না, সেই জন্য এই হালকার ভেতরেই কিন্তু shopping করে নিতে হয়। আমরাও বেরিয়ে পড়েছিলাম, সেই জন্য কয়েকটা সালোয়ার থেকে শুরু করে জিন্স top এগুলো আমরা নিয়েছি। এগুলো না হয় অন্য কোনো ভিডিওতে তোমাদের দেখাবো। আর এখানে দেখো ছিল জুতোর মার্কেট, একটু বেরিয়েই এই মার্কেট থেকে বেরিয়েই কিন্তু ছিল জুতো, নানান রকমের জুতো কালেকশন চলে এসছে এখানে, দেখে নাও তোমরা। স্লিপার্স থেকে শুরু করে সমস্ত ধরনের জুতো কালেকশনও এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে। স্টেশন থেকে বেরিয়ে যেহেতু এই মার্কেটটা, সেই জন্য কোনো চিনতেও কিন্তু তোমাদের কোনো রকম অসুবিধা হবে না, সেই জন্য তোমরা চাইলে অবশ্যই এখানে আসতে পারো। আর আমি কিন্তু অলরেডি অনেক ভিডিও কিন্তু আপলোড করে দিয়েছি, গরদের শাড়ি থেকে শুরু করে মোটামুটি shopping মল থেকে শুরু করে এগুলো মোটামুটি আমি কী কী কালেকশান আছে পুজোতে আমি ভিডিওতে তোমাদের আপলোড করে দিয়েছি, তোমরা গিয়ে চেক করে নাও। নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না, সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর দেখতে থাকো আর কি কি আছে এখানে।